বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। আমার ইষ্টপথের সারথি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রী রাঙাচরণে সহস্র কোটি প্রণাম। সেই সাথে প্রণাম জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে যারা আমার এই ভিডিও দেখছেন সেই শ্রদ্ধেয় দাদা মায়েরা, ছোট ছোট সোনামণিরা, সবার প্রতি আমার আনন্দিত জয়গুরু। আজকের এই আলোচনায় আমি তিনটি বিষয়ের উপর আলোচনা করব সংক্ষিপ্ত পরিসরে। দীক্ষা কেন নেব, দীক্ষা নিলে কি হয় এবং দীক্ষা নিলে যে নাম করতে হয়, নাম করলে এর সুফলতা কী। আসুন দাদা মায়েরা, আমরা প্রথমে কেন দীক্ষা নেব। একজন ভক্ত ঠাকুরের কাছে প্রশ্ন করলেন, ঠাকুর আমি দীক্ষা নিলে কি হয়? ঠাকুর উত্তর দিলেন, দীক্ষা নিলে দক্ষতা বাড়ে। তোরা তোদের এই জীবন চলার পথে তোদের যে জীবন চলার যে গতি, সেই হ্যান্ডেলটা আমার হাতে তুলে দে। দেখ, তোদের বাড়ির পাশে পুকুর আছে, সেই পুকুরে মাছও আছে, পুকুরটাও তোর, মাছও তোর। তুই ইচ্ছা করলে ওই মাছটি ধরে অন্য পুকুরে দিতে পারিস, আবার ইচ্ছা করলে ওই মাছ ধরে খেতেও পারিস, বা তোর যা ইচ্ছা ওই মাছ করতে পারিস। তুই পুকুরে জাল ফেলালি, যে মাছটা উঠলো সেই মাছটার মানে মাছের উপরে তোর মানে দক্ষতা থাকলো। এই মাছটা তুমি বিক্রয়ও করতে পারেন, আপনারা বিক্রয় করতে পারেন, খেতেও পারেন, অন্য জায়গা ট্রান্সফারও করা যেতে পারে। তেমনি জীবন চলার পথে ওই জীবন চলার হ্যান্ডেলটা যদি আমার হাতে দেন, তা আমি তোদের এই জীবন চলার যে উন্নতি আমি তোদের করতে পারি, তোদের সেই জীবন চলার যেটা মানে গতি আমার হাতে থাকে। তো দীক্ষা নেওয়ার পরে নাম করতে হয়। নাম করলে কি হয়? নাম করলে কি হয়? ঠাকুরকে প্রশ্ন করা হলো যে ঠাকুর, নাম করলে কি হয়? ঠাকুর উত্তর দিলেন, দেখ তোদের বাড়ির পাশে বা তোদের গরু বা মহিষ আছে? ভক্ত বললেন আছে। তো ওটা যখন মাঠে বেঁধে দিয়ে আসিস তখন তার গায়ে মশা মাছি এগুলো পড়ে? হ্যাঁ পড়ে। তো ওটা যদি নদীরতে নিয়ে যে যদি হাঁটু পর্যন্ত নামাস তাহলে মশা মাছিগুলো কী করে? কয় ওটা পেটে বা পিঠের উপর বসে থাকে। আর যদি আর একটু মানে মাজা পর্যন্ত নিয়ে যাওয়া হয় তাহলে ওই মাছিগুলো পিঠে বসে থাকে, মাথায় বসে থাকে। যদি ওই গরুটিকে ওই নদীর মধ্যে চুবনি দেওয়া হয় তাহলে মাছি কী করে? কয় ওই মাছি মাথার উপর দিয়ে ভন ভন করে, কিন্তু গায়ে বসতে পারে না। তদ্রূপ <clears throat> যদি নাম করা হয় তাহলে তোদের জীবনে যত ব্যাধি বিপদ এগুলো থাকে সবগুলো মাথার উপর দিয়ে ঘুরঘুর করবে, তোদের মানে গায়ে আঁচড় দেবে না। নাম করলে এই উপকারই হয়। তো সবার কাছে আমার অনুরোধ, সবাই আসুন আমরা দীক্ষা নিই এবং নাম করি। নাম করে আমাদের জীবন চলার পথ আরও তর উন্নত হোক, এই প্রত্যাশা রাখি সবার পরে সবার শ্রীচরণে। এবার আসুন আমরা ঠাকুরের প্রতি সমর্পণ করলে কি হয়। যখন দেখেন আমরা মহাভারতের কথা জানি, মহাভারতে যখন দ্রৌপদীর বস্ত্র হরণ হয় তখন প্রথমেই দ্রৌপদী কিন্তু তা যখন দুর্যোধন বা দুঃশাসন তার বস্ত্র হরণ করতে যায় তখন কিন্তু দ্রৌপদী তার বস্ত্র নিজেই আটকানোর চেষ্টা করে, কিন্তু শত চেষ্টা করেও যখন তার বস্ত্র আবরণ খুলে নিয়ে যাচ্ছিল, পারছিল না, তখন সে ওই শাড়ি তার আবরণ ছেড়ে দিয়ে দুহাত তুলে শ্রীকৃষ্ণর কাছে সমর্পণ করে বলেছিল, সখা তুমি আমার রক্ষা করো, তুমি আমার <clears throat> আবরণ অবমুক্ত থেকে রক্ষা করো। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীর বস্ত্র উপর থেকেই তাকে দান করেছিল এবং সে তার বিবস্ত্র হওয়া থেকে রক্ষা পেয়েছিল। তদ্রূপ আমরা যদি ঠাকুরের কাছে সমর্পণ করি, সব কিছু ছেড়ে দিয়ে, সব কিছু ছেড়ে দিয়ে তার উপরে যদি আমরা ভরসা করি, তার উপরে সমর্পণ করি, তো আমার মনে হয় আমাদের দয়াল ঠাকুর আমাদের রক্ষা করবেই করবে। দাদা, তো সবার দীর্ঘজীবী লাভ করুন, সবাই ঠাকুরের প্রতি সমর্পণ করুন, আপনাদের জীবন চলার পথে আরও তর উন্নত হোক, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত আকারে পরিসরে বক্তব্য এখানেই সমর্পণ করছি। সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন, ঠাকুরের প্রতি মতি হোক, ঠাকুরের আদর্শ, ঠাকুরের নীতি এগুলো জীবনে প্রতিফলন করে আমরা আরও তর বৃদ্ধির পথে এগিয়ে যেতে পারি, এই প্রত্যাশা রেখে এই সবাইকে জয়গুরু জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।